আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটার টেবিল ম্যাটের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এটা দেখতে অনেকটাই সুন্দর এবং তৈরি করতেও খুব সহজ। যারা নতুন কাজ শিখছেন তারা কিন্তু খুব সহজেই এই টেবিল ম্যাটটি তৈরি করে নিতে পারবেন। এটা আমি উল সুতা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে সামারিয়ান সুতা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তো দেখুন, আমি আবারও বলে দিচ্ছি, এখানে আমি সুতা নিয়েছি উল, আপনারা চাইলে সামারিয়ান সুতা দিয়েও করতে পারেন। আর কাঁটা নিয়েছি 2.5। এবার একটি ম্যাজিক রিং করে নেব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, গ্যাপের মাঝখানে আরও একটি একটি করে মোট 13টি ডাবল কুশি করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি আর 13টি ডাবল কুশি দিয়ে মোট আমাদের 14টি ডাবল কুশি করে নিতে হবে এই ম্যাজিক রিংয়ের মাঝখানে। এই একইভাবে আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, আমি একইভাবে অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এবার এই সুতাটি টান দিলে কিন্তু এটা ছোট হয়ে আসবে। 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, এক্সট্রা আরও একটি চেন করে নেব। পরের ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব। একটি চেন, পরের ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। একটি চেন, পরের ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে আমি পুরোটা কমপ্লিট করে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, গ্যাপের মাঝখানে দুইটি ডাবল কুশি করে নেব। পরের ডাবল কুশির ওপরে একটি ডাবল কুশি করে নেব। পরের গ্যাপে দুইটি ডাবল কুশি করে নেব। ডাবল কুশির ওপরে একটি ডাবল কুশি করে নেব। একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এখানে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি।
আবারও তিনটি চেন করে নেব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, এক্সট্রা আরও তিনটি চেন করে নেব। এবার এতে দেখুন নিচের দুইটি ডাবল কুশি স্কিপ করে 3 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, দুইটি ডাবল কুশি স্কিপ করে 3 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, একই ডাবল কুশির ওপরে আরও দুইটি ডাবল কুশি করে নেব। দুইটি চেন, পরের ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি করে নেব। দুইটি চেন, পরের ডাবল কুশির ওপরও একটি একটি করে মোট তিনটি ডাবল কুশি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। এবার এই তো দেখুন পরের ডাবল কুশির ওপর স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। আমি এখানে প্রথম ডাবল কুশি স্কিপ করব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, পরের ডাবল কুশির ওপর একটি একটি করে মোট তিনটি ডাবল কুশি করে নেব। দুইটি চেন, পরে প্রথম ডাবল কুশি স্কিপ করে 2 নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব। 3 নম্বর ডাবল কুশির ওপর একটি একটি করে মোট তিনটি ডাবল কুশি করে নেব। দুইটি চেন, এই একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। এবার এই তো দেখুন আমি আবারও একইভাবে প্রথম ডাবল কুশি স্কিপ করে পরের ডাবল কুশির ওপর স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, পরের ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব। শেষের ডাবল কুশির ওপর একটি একটি করে মোট তিনটি ডাবল কুশি করে নেব।
এখানে এই তো দেখুন নিচে কিন্তু আমাদের 3টি হয়েছে, তারপর 4টি, তারপর 5টি হয়েছে। 2টি চেন, পরে প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে পরের 2টি ডাবল ক্রোশির ওপর একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। শেষের ডাবল ক্রোশির ওপর একটি একটি করে মোট 3টি ডাবল ক্রোশি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এখানে 3 নম্বর চেনে জয়েন্ট করে নিয়েছি। এখানে আমি দেখুন মোট 4টি রাউন্ড করেছি। এই একইভাবে আমি আরও 4টি রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো দেখুন এই একইভাবে কিন্তু আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমাদের মোট 8টি রাউন্ড হয়েছে। এই তো দেখুন আমি একইভাবে কিন্তু প্রথম ডাবল ক্রোশি স্কিপ করেছি এবং শেষের ডাবল ক্রোশিতে 3টি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার এই তো দেখুন ওপরে কিন্তু আমাদের এখানে মোট 9টি ডাবল ক্রোশি হয়েছে। এখানে আমি 4টি ডাবল ক্রোশি স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে 5 নাম্বার ডাবল ক্রোশির ওপর পার হয়ে আসব। এই তো দেখুন আমি কিভাবে স্লিপ স্টিচ দিয়ে 5 নাম্বার ডাবল ক্রোশির ওপর পার হয়ে আসছি। এবার এই তো দেখুন 3টি চেন, 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি, এক্সট্রা আরও 3টি চেন করে নেব। এবার 3 নাম্বার চেনে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে নেব। এবার একই ডাবল ক্রোশির ওপর আরও একটি ডাবল ক্রোশি করে নেব, 3টি চেন। এবার এই তো দেখুন এই যে গ্যাপ আছে এই গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। এই একই ডাবল ক্রোশির ওপর আরও 2টি একইভাবে ডাবল ক্রোশি করে একটি করে পিকক তৈরি করে নেব। এই তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এই একই ডাবল ক্রোশির ওপর কিন্তু আমরা এখানে 4টি করে নিয়েছি।
দুইটি চেন। এবার এই তো দেখুন মাঝের এই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। দুইটি চেন। এবার এই তো দেখুন আবারও চারটি ডাবল কুশি স্কিপ করে 5 নাম্বার ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন। এই তো এই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এই একই ডাবল কুশির ওপর একইভাবে কিন্তু আমাদের আরও তিনটি কমপ্লিট করে নিতে হবে। একটি করে ডাবল কুশি করে একটি করে পিকক তৈরি করে নেব। দুইটি চেন। এবার এই তো দেখুন এই মাঝের এই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এই তো আমাদের এখানে দুইটি কমপ্লিট হয়ে গেছে। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা কিভাবে জয়েন্ট করব সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। দুইটি চেন। এবার এই তো দেখুন আমি কাঁটা থেকে এই সুতাটি বের করে নেব। এবার প্রথম যে ডাবল কুশির ওপর পিকক করেছিলাম সে পিককের পেছনের একটি সুতায় আমি এই সুতাটি পার করে নেব। আসলে এটা বলে বোঝানো যাবে না, আপনারা কিন্তু একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। এই তো দেখুন আমাদের এখানে কিন্তু জয়েন্ট হয়ে গেল। এবার একটি চেন করে সুতাটি কেটে নেব। এই তো দেখুন এখানে আমি জয়েন্ট করে কিন্তু সুতাটি কেটে নিয়েছি। এখানে কিন্তু একটু বোঝা যাচ্ছে না এখানে যে জয়েন্ট করা হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি খুব সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। যারা নতুন আছেন তারাও খুব সহজেই বুঝতে পারবেন। এবার এই তো দেখুন আপনারা যদি এটা ছোট করতে চান তাহলে এই ডাবল কুশির রাউন্ডগুলো একটু কম করে করে নিলেই হবে। আর যদি একটু বড় করতে চান তাহলে এই রাউন্ডগুলো আপনারা আরও বেশি করে করে নিলেই কিন্তু এটা বড় হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।